সব শেষে আল্লাহ বলেন, যত লোককে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব, সবার একসাথে পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন। কেন জাহান্নামী হলো? মূলত এরা সকলেই ছিল গাফেল। কি ছিল বাপ? গাফেল। গাফেল। সমস্ত গাফেলের শেষ গন্তব্য জাহান্নাম। কোথায়? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। আল্লাহ বলে, বন্ধু, যাদের অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, আপনি তাদের সঙ্গী হবেন না। এমন ফালতু লোকের সাথে বসবেন না, এমন বাজে মানুষের সাথে বসবেন না। এটা বাজে মানুষ, 3 ঘন্টা লাগাইয়া বইয়ে বইয়ে বিড়িয়ে খায়, ব্যাক কল কোথায়, এতক্ষণ মানুষ বিড়ি খায়, জিমায় বইয়া বইয়া ঘুমায়, গপ মারে, আল্লাহ নাই, খোদা নাই, আখিরাত নাই, পরকাল নাই, জবানে কোনো মালিকের নাম নাই। এটা কি ধরনের মানুষ বলেন না কেন? যেন আল্লাহ বলেন, ওয়ালা তুতি মান আগফালনা, আগফালনা গাফিল, যার অন্তর আল্লাহর স্মরণ থেকে গাফেল, তাকে অনুসরণ করবেন না, তার সাথে বসবেন না। 7 ঘন্টা ধরে আড্ডা দিলা বন্ধু, 6 ঘন্টা, অথচ তোমার বন্ধু নামের ওই নাফরমান একটা বারো আল্লাহর নাম তার মুখ দিয়া উচ্চারিত হলো না। এটা ফালতু, এটা ফালতু মানুষ, এটা বাজে ছেলে বেটা, এটা বাজে ছেলে, এ তোরে নষ্ট করে দিবে বেটা, এটা শয়তান, এটা ইবলিস, এ তোরে উলঙ্গ ছবি দেখাইয়া, নর্তকীর নাচ দেখাইয়া, জেনার আড্ডায় নিয়া, মদ আর জুয়ার আড্ডায় নিয়া, নারীর আড্ডায় ফাঁসায়া দিয়া তোরে চরিত্রহীন বানায়া এরপরে লম্পট বানায়া ছাড়া দিবে। হ্যাঁ, আল্লাহ বলছে যার অন্তর গাফেল আল্লাহর স্মরণ থেকে, ওয়াত্তাবাআ হাওয়াহু, তার দ্বিতীয় পরিণতি হলো সে সবকিছুতে মনের চাহিদার, নফসের চাহিদার অনুসরণ করে, আল্লাহ রসুলের হুকুমের কোনো পরোয়া নাই, সব কিছু করে তার মনে যা চায়, মনে যা চায় তা। এজন্য গাফেল না হওয়া, কি না হওয়া বাপ, আমিও না, আপনিও না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ওয়াযকুরু রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কাউল বিল গুদুবি ওয়াল আসাল আল্লাহ নবীকে বলে, বন্ধু আমার, আপনি আমি আল্লাহর জিকির করেন কিভাবে? মনে মনে। আর কিভাবে? তাদাররুআন, একেবারে বিনয়ের সাথে, খিফাতান, নিঃশব্দে, আওয়াজ ছাড়া জবানে। আর কিভাবে? অদুনাল জাহরি মিনাল কওল, হালকা আওয়াজে। এক নাম্বার জিকির করবেন দিলে দিলে, দুই নাম্বারে জিকির করবেন জবানে, তবে শব্দ হবে না। তিন নাম্বারে জিকির করবেন জবানে, তবে হালকা শব্দে। আল্লাহ বলেন এই তিন ভাবে জিকির করেন, বিল গুদুওয়ি ওয়াল আসাল, সকালে ও সন্ধ্যায়। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। বললাম বন্ধু, কোন অবস্থাতেই আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না। গাফিল হইয়েন না। কি হইয়েন না? গাফিল হইয়েন না। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, নবীজিকে বলছেন গাফিল হইয়েন না। ভাল লাগলে হালকা আওয়াজে পড়েন, ক্লান্তি লাগলে আওয়াজ ছাড়া পড়েন, আরো কষ্ট লাগলে দিলে দিলে পড়েন, কিন্তু আমি মালিকরে চাইলেন, আমারে চাইলেন। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু আপনি আমি মাওলার রবের নাম, আমার নামের জিকির করেন, আর দিলটা সারাক্ষণ আমি আল্লাহর দিকে ফিরায়া রাখেন। তাবাত্তুল, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা। আল্লাহ বলে, বন্ধু জানি আমি সারাদিন আপনি ব্যস্ত থাকেন, যত ব্যস্তই থাকেন তবুও আমার জিকির সঙ্গে রাখেন। ওয়াযকুর ইসমা রাব্বিক, আমারে চাইলেন না, আমারে ভুইলেন না। কোন ব্যস্ততাই জামাত যেন না ছুটে, কোন ব্যস্ততাই যেন ফরজ নামাজ ছুটে না যায়, আমি আল্লাহর জিকির যেন ছুটে না যায়। আল্লাহ বলছেন জিকির চালু রাখেন। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এই যে আল্লাহ বলছেন, বান্দা নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো, যার যার রিজিকের তালাশে কর্মস্থলে যাও, যার অটো অটোতে যাও, যার সিএনজি সিএনজিতে যাও, যার গাড়ি গাড়িতে যাও, যার দোকান দোকানে যাও, যার চাকরি চাকরিতে যাও, যার ব্যবসা ব্যবসায় যাও, যার খেতে খেতে যাও, যার চুলা তার রান্না বান্নাতে যাও। আমার বান্দা বান্দি যেখানেই যাও যাও, রিজিক তালাশ করো, তবে ওয়াযকুরুল্লাহ কাসীরান, আমি আল্লাহর স্মরণ কইরো বেশি বেশি, আমারে সঙ্গে রাখো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে দুনিয়াও সফল হবে, আখিরাতও সফল, আখিরাতও সফল।
আরো ভালো করে উঠান ভাই, দাঁড়াইয়া উঠান, সবাই দেখুক আপনি যে মোবাইল ঘুরাইতেন পারেন, এটা দেখুক সবাই। খারাপ খুশিতে হাসতেছে ভাই, ওনারা যে একটা ভালো কথা বলছি, উনি দোয়া করছি যে বুঝছে। হ্যাঁ, এই জন্য বললাম, খামখেয়ালি বললাম না, খামখেয়ালি অনেক কঠিন ব্যাপার। মুসলমানের এই নওজোয়ান ফেরাইতে হবে, কঠিন ব্যাপার। এই আমি এখন এদিক দিয়ে আসছি, একসাথে এই আধা কিলোর ভিতরে দিকে আসছি, একসাথে 5 জন, 7 জন, 8 জন ছেলে পেলে, প্রত্যেকের হাতে একটা একটা মোবাইল, একসাথে বৈশা মোবাইল টিপতেছে দুই আঙ্গুলে। গাড়ি প্রচন্ড হরন দিছে আর তুই একটু মাথা আলগি দিছে, আবার নিজের কাছে। আহা, মুসলমানের সন্তান, বাবা কোথায়, মা কোথায়, ঘুমাবে কোন রাত্রে, হ্যাঁ, কোনদিন ফজর পড়বে কিনা কেউ জানে না। বাবাও হাল ছেড়ে দিছে, সন্তানও হাল ছেড়ে দিছে। খোদার 365 দিন, এক বছর মুসলমানের সন্তান মুসলমানের ঘরে ঘুমায়, বাপ মা জীবিত, কিন্তু 18-20 বছর বয়স ছেলে মেয়ে, তাগড়া, সুস্থ সবল জোয়ান ছেলে, কিন্তু নাফরমান। খোদার 365 দিনে কোনোদিন, একদিনও কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই। মুসলমানের ঘরে এত বড় জানোয়ার কেমনে ঘুমায় বা? হ্যাঁ, ও চাচা বলেন না, চাচা বলেন, এই জীবনের সার্থকতা কি? আমার জীবনের অর্জন কি? তাই আমার এই 60 বছরের হায়াত আমি তাহলে কি করলাম? হ্যাঁ, এ খাট পালং আর সোফা আর ফার্নিচার, ভাত মাছ আর চাল ডাল, ঘর বাড়ি আর দালান, এতটুকুই তো। এতটুকু তো আল্লাহ তাআলা কাফেরকেও দিছে, হিন্দুর ঘরেও আছে, বৌদ্ধের ঘরেও আছে, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, বেঈমান, নাফরমান, জন্তু, জানোয়ার, গরু, ছাগল, কুকুর, বিড়াল, এরাও তো এই দুনিয়া ভোগ করছে, তো আপনিও দুনিয়া ভোগ করছেন। তো আপনারে আমারে মুসলমান বানাইয়া আলাদা বিশেষত্ব। হ্যাঁ, আমারে যে মুসলমান বানাইলো, এই ঘরটা যে মুসলমানের ঘর, এই ঘরের বৈশিষ্ট্য কি? তাই ভাত মাছ চাল ডাল, খাট পালং সোফা ফার্নিচার। তো নামাজ পড়বে কারা? কাদের জন্য ফরজ হয়েছিল নামাজ? রোজা রাখবে কারা? আল্লাহর কোরআন শিখবে কে তাইলে? কোরআন করিম কার জন্য তাইলে? জিকির কে করবে? তাহাজ্জুদ কারা পড়বে? বলেন না বাপ।
মুসলমানের ঘরে যদি খোদার 365 দিনে গোটা এক বছরে যদি কোনোদিন ফজরের নামাজ ছেলেটা না পড়ে, মেয়েটা না পড়ে, স্ত্রী না পড়ে, আমি বুঝি না হুজুর, আমি বুঝি না। আমি বহুত চিন্তা করেছি এটা কিটা, এবার এই ফুলার বাপ এবার কি ফেলাস্টিক না লোডা না বদনা, এবার আমি বুঝি না এটা কি মানুষ। হায় হায় হায়, এই মুসলমান কেমনে ঘুমায়, রাত কাটে কেমনে, হতে কেমনে, ঘুম যায় কেমনে, তার মা ভাত রান্ধে কেমনে, আমি বুঝি না। আরে মহিলা, আরে বেটি, আরে চাচি, আপনার জীবনের আর কি কার লাগে এই হাইওয়ানের জন্য ভাত রান্ধে? এত বড় দুশ্মনের লেগা, ছি ছি ছি, এত বড় বেহায়ার জন্য ভাত, এত বড় জঙ্গলি অসভ্য। দেখি একদিন দুই দিন কোনদিনই নামাজ পড়বে না মুসলমানের বাচ্চা এটা। আরে কি কোন মিয়া, আমার জীবনের আছে কি তাইলে আর? আমি পৃথিবীতে আসলাম কেন? আমার উপার্জন কার জন্য? আমার জিন্দিগিটা কার লাগে শেষ করলাম? এতটি জমি কিনলাম, এত বাড়ি করলাম, এত কিছু করলাম, ঘাম বাইয়ে বাইয়ে পড়লো একটা একটা টাকার জন্য, এই অমানুষদের জন্য। এরা বসে বসে সারাদিন সারা রাত মোবাইল টিপবে, ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখবে, বেড়ি বেপর্দা চলবে ঘরে, 30 বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে, নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখবে। এই জন্যই আমার উপার্জন। এ আজকে 28 বছর আমি এর লেগে বিদেশ করলাম, 32 বছর এই জন্য বিদেশ করলাম। কি বলেন না, এরম বিদেশি মানুষ আছে না? আজকে 28 বছর বেচারা কষ্ট করে কলজাটা তার জাগাত নাই, জীবনে সুখ কি আবার? যার পাশে বউ নাই, সন্তান নাই, মা নাই, বাপ নাই, একটা ট্যাবলেট খুললে দইন, আমার রাতের 2টা বাজলে, বিশ্বাস করেন রাতের 2টাও যদি বাজে, 3টাও বাজে, 2:30 বাজে, আমার 2.5 বছরের মেয়েটা আমার সাথে, আমার ড্রাইভার এখানে আছে জিগা, প্রতিদিন রাতে আমি মাহফিল থেকে ফিরলে রাতের 2:30 বাজুক আর 3টা বাজুক, আমার ছোট্ট মেয়ে সুমাইয়া, আমার মেয়েটা যত রাতেই হোক আমার জন্য সজাগ। গেট কলিং বেলের টিপ দিলেই অথবা মোবাইলটা রিং দিলেই বাসায় সে চিৎকার দিয়ে ওঠে, আবু আইসি। গেটের সামনে প্রথম দরজা খুললেই আমার মেয়েটা নজরে পড়ে। আমি তারে সবসময় কোলে নিয়েই ভিতরে ঢুকি।
যে বেচারা আজ 28 বছর বিদেশ, 30 বছর বিদেশ, সে আদর পাইল কই, সোহাগ পাইল কই, কি পাইল? 14 ঘন্টা ডিউটি করার পরে সে কষ্ট করে নিজের রান্নাটা নিজে করে, নিজের কাপড়টা নিজে ধোয়, নিজের সব প্রয়োজন নিজে পূরণ করে, এই কষ্টের টাকা পাঠাইয়া এই জীবনটা শেষ করে বিনিময়ে বউ যদি বেপর্দা বেনামাজি, ছেলেটা যদি সারা রাত সারা দিন অসৎ বন্ধুদের সাথে আড্ডা মারে আর মোবাইল টিপে, এক ওয়াক্ত নামাজ না পড়ে, তো এই বেচারার আর দুনিয়া কি আর আখিরাত? বলেন না বাপ, আমারে বলেন, এই ছেলেরা বলো না ভাইয়া, 2 বছর মায়ের পবিত্র দুধ খাইলা, এভাবে ভুললা গেলা? হ্যাঁ, এতগুলো আজান হয় একসাথে এক এক মহল্লায়, একটাও আজও কানে বাড়ি খায় না। তুমি কেমন কেমন ডাকাত, তুমি কেমন পাষাণ, তুমি কতটা নৃশংস, কতটা হিংস্র, তুমি কত বড় গাদ্দার। একদিন দুদিন না, এক এক ওয়াক্ত নামাজে আজান প্রত্যেক মহল্লায় তো 2, 4, 5টা মসজিদ থেকে একসাথে বাজে না? কি বলেন না? একটা মসজিদের মাইক যদি 4টা করে হয়, 5টা মসজিদে যদি মাইক বাজে তো 20টা হরণ এক লগে বাজছে। এখানে 20টা হরণ লাগাতার, পুরা মহল্লায় আওয়াজ হবে না? তাহলে এই জঙ্গলির কানে কি পৌঁছে না? সে মুসলমান না? বলে এতটা গাফেল মুসলমান হয় কিভাবে? এতটা গাফেল বাবা হয় কিভাবে? এত গাফেল সন্তান হয় কিভাবে? আমার বাপ রাগ হইয়েন না, বরঞ্চ এই জন্য বললাম যেন ফিকির আসে দিলের মধ্যে, দিলের মধ্যে অনুভূতি জাগা দরকার। এ যে কয়জন বলছেন আরো কম হইল আপত্তি নেই। আলহামদুলিল্লাহ, আমি শুধু একজনের জন্য এই অল্প কিছুদিন আগে আধা ঘন্টা 40 মিনিট বয়ান করছি একজনের, এক ঘরে গিয়া। মহিলা হজে যাবে, মহিলার স্বামীরে দিয়া বলছে, হুজুরে যদি আমগো ঘরে আইসা কদ্দুর কইতো, একটু নসিহত করতো। স্বামী আমারে বলছে, আমি বলছি আমি আইতেছি। ও মহিলার স্বামী আমার পাশে বসছে, আর পর্দার আড়ালে মহিলা এ বেডির একজনের লেগে 30-40 মিনিট ওয়াজ করতেছে। খালাস, আল্লাহর জন্য। এই সোমবারে যে ঘূর্ণিঝড় হইল, মেইন বৃষ্টিটা যে সময় হয়েছে, পুরা বৃষ্টি হয়েছে কিনা সন্ধ্যায় কোন কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছে, জেনারেটরও নাই। আমি আলহামদুলিল্লাহ এই সোমবারে, গত সোমবারে পূর্ণ বৃষ্টির সময় আল্লাহর দয়া দুইটা মাহফিল দুইখানে ছিল আমার, দুই মসজিদ, দোনো বয়ান আমি পূর্ণ করছি। আন্দারে আন্দারে বয়ান, হ্যাঁ বিশ্বাস করে তারারে কইছি যে পরে এক সময় আসবো, আপনারা চেহারা চাইেন, অন আগে হুইনালান আছে, বাঁচতে চেহারা চাইতেন ফেরবেন, চেহারা দিয়ে ঘাস কাটবেন কিনতেন। এমনি বললাম আর কি, এটা আপনারে কেরামতি কইতে আসছি না, মানে এমনি বুঝাইলাম আর কি, আল্লাহর কথা বলা, বলতে থাকা বলতে থাকা, এক মিনিট শত মিনিট, একজন 10 জন, কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে, বলতে হবে। এই নওজোয়ানদেরকে ফেরাইবার চেষ্টা করতে হবে চাচারা, তাহলে আগামী প্রজন্ম কঠিন মুসিবতের ভেতরে। ছেলেরা মনে রাখো ভাইয়া, ফিলিস্তিন আজীবন নির্যাতিত হবে, আর তুমি কোনোদিন নির্যাতিত হবে না। কে দিল এই নিশ্চয়তা? ভাইয়া বলো, রোহিঙ্গা মুসলমান আজীবন মার খাবে, তুমি কোনোদিন মার খাইবা না। কে দিল ভাইয়া?